সো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো আমার একটা চ্যানেল আছে, সেটা হলো সিআইএসএফ ডট কম। তো আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই তোমাদের মাঝে। সেটা হলো এসএসসি জিডির মেডিকেলে এসএসসি জিডির মেডিকেলে একটা মেন পয়েন্ট হচ্ছে, সেটা হলো flat foot. এই flat foot সম্বন্ধে আমি কিছু আলোচনা করতে চাই, কারণ আমার নিজেরই flat foot আছে। তাই আমি যে যে এক্সারসাইজগুলো করি সেটাতে আমি অনেক বেনিফিট পেয়েছি, তাই আমি সেগুলো তোমাদেরকে শেয়ার করতে চাই, যাতে তোমরাও তাড়াতাড়ি কম সময়ের মধ্যে ফ্ল্যাট ফুটটা ঠিক করে মেডিকেলটা করে আসতে পারো এবং ফিট হয়ে আসতে পারো। তো আমি সেই কয়টা টিপস আছে সেই টিপসগুলো তোমাদেরকে শেয়ার করব। তার আগে একটু বলে দিই, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, হ্যাঁ, তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমারও ফিজিক্যাল আছে, আমিও ফিজিক্যাল দিতে যাব। আশা করি যদি তোমাদের সাথে কারো দেখা দেখা হয় তাহলে ইনশাল্লাহ কথা হবে। আমি সেই টিপসগুলো আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ।
সো প্রথমত আমি এই এক্সারসাইজটা করেছি। এই এক্সারসাইজটাতে আমি অনেক হেল্পফুল পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার flat foot, আমার এটা হচ্ছে আমার flat foot, এতটা পা, তবুও অনেকটাই আমি ঠিক করেছি। আর এই যে আমার সেই এক্সারসাইজ, দুটো বল নিয়েছি, এই যে এই বল দুটোকে এবার এইভাবে পায়ে রাখবো। পায়ে রাখার পরে এই এক্সারসাইজটা আমার মতে বলে বেস্ট। এ রাখার পরে এইভাবে হালকা করে প্রেস করে এই এক্সারসাইজটা করবা, দেখবা আস্তে আস্তে পায়ের তলাটা খাল হতে লেগেছে। হ্যাঁ, এটাই আমি অনেকটাই করি, দিনে দুবার করে করি। এই সকাল টাইমটা একবার করি, একবার রাত্রের টাইমটাই করি, মোটামুটি আটটা থেকে দশটা পর্যন্ত থেমে থেমে করি। হ্যাঁ, তোমরাও আশা করি করো, অনেকটাই ঠিক হয়ে যাবে। আর আর একটা পদ্ধতি আছে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সো আর একটা যে পদ্ধতিটা আমি বললাম, সে পদ্ধতিটা হচ্ছে এইটা একটা ছোট্ট কাঠের টুকরো। এই কাঠের টুকরোটাতে আমি ক্র্যাক ব্যান্ডেজগুলো হয় সেই ব্যান্ডেজগুলোকে ভালো করে মেরেছি, মেরে দিয়ে কাঠটাকে হালকা নরম করে নিয়েছি। নরম করে নেওয়ার পরে যে যতটা যে flat foot থাকে পায়ের তলাটা, সেম ততটাই মাপে কেটেছি। কাটার পরে আমি এই যে এই যে পা, হ্যাঁ, এই পায়ের এই জায়গাটা, মানে যেই জায়গাটা খাল করতে হবে, আমি সেই জায়গাটাতে এইভাবে ধরলাম। হ্যাঁ, এইভাবে ধরার পরে এই যে দেখতে পাচ্ছ, এইভাবে ধরার পরে একটা চ্যাপটা টাইপের, আমারটা একটু কম চ্যাপটা, তো আর একটু বেশি চ্যাপটা টাইপের তুমি দড়ি নিবা। দড়ি নেওয়ার পরে এইভাবে পাটাকে এইভাবে নেওয়ার পরে, হ্যাঁ, এইভাবে বাঁধবা, হালকা, খুব একটা বেশি চাপ দিয়ে নয়, হালকার মধ্যে চাপ দিয়ে এইভাবে বাঁধতে হবে। এই দেখো,
এটা হচ্ছে আর একটা ট্রিক, এটাতেও অনেক বেনিফিট পাওয়া যায়, কারণ পাটাতে হালকা দড়ির যে চাপটা পড়ে এবং এইটা পরে একটু হাঁটাহাঁটি করতে হবে। যতটা তুমি বাড়িতে থাকো ততক্ষণ তুমি হাঁটাহাঁটি করবা, পরে থাকবা। অনেক বেনিফিট পেয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে কাঠ, এই কাঠটাকে আমি যে জায়গাটা দরকার সেই জায়গাটায় দিয়ে বেঁধে দিয়েছি। বাঁধার পরে এই যে এইভাবে আমি হাঁটবো, এই যে এই যে। তো এই এক্সারসাইজটাও খুবই সুন্দর একটা এক্সারসাইজ, এটা করতে পারো। হুম, এই দুটোই আমি ট্রিক ফলো করেছি। আর সবাই বলে জুতোতে কাট মেরে দিয়ে জুতো পরে হাঁটতে হবে, ওটা না করলেও চলবে। এই দুটো যদি পার্মানেন্টলি ফলো করা যায় তাহলে এই দুটোতেই তোমার কাজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সকলে একটু লাইক করে দিও। আমার এটা নতুন চ্যানেল, আর আমিও মেডিকেল দিতে যাব, দেখি আমারও কোনো, আমার শুধু flat foot প্রবলেম আছে, তাছাড়া কোনো প্রবলেম নেই। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেটা আমাদের স্যারের কাছ থেকে জিজ্ঞাসা করে তোমাদেরকে বলবো সলিউশান। অনেক চ্যানেলে অনেক রকম কথা বলবে, তো আমি নিজে যেটা করছি, আমাদের যেটা দরকার আমি সেটাই করলাম। হ্যাঁ, আর অনেক চ্যানেলে অনেক রকম অনেক রকমের জিনিস দেখাবে, তো অত ফালতুতে যেও না। এটাই এই দুটোই হচ্ছে শর্টকাট, আর এই দুটোতে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর আশা করি সকলে মেডিকেল ফিট হবা। হুম, ঠিক আছে, এখান থেকে আমার ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবা, টাটা।